আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে খুব সুন্দর একটা হাই কোয়ালিটির গাড়ি কালেকশন নিয়ে আসছি, খুবই দারুণ এবং অনেক মজবুত জিনিস। এরপরে যদি বাচ্চারা দাঁড়ায়ও পড়ে তাও কিছু হবে না, এত হেভি জিনিস, পরীক্ষিত জিনিস, খুবই মজবুত এবং ট্রান্সপারেন্ট কার। এই গাড়িগুলোর ভিতরে সব পার্টস পাতি দেখা যাচ্ছে, কোথায় কি চলতেছে। এটা অটো লাইটনিং, টোটাল লাইটিং হবে, প্লাস আপনার সব মুভিং হবে, খেয়াল করেন টোটাল পার্টস পাতি সব চলবে। হুম, এক্সেলেন্ট জিনিস, যে কোনো বাচ্চাকে গিফট দেওয়ার জন্য ভালো লাগার জিনিস। আপনি যদি রেখেও দেন ডেকোরেশনের কাজ করবে, এক্সেলেন্ট একটা জিনিস। দুটো গাড়ির কোয়ালিটি আলাদা, খেয়াল করে দেখেন, এটা কিন্তু টোটালটাই চলতেছে একদম, দেখছেন, খুবই দারুণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া বাচ্চাদের অল এভরিথিং যে কোনো ধরনের খেলনা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ভিডিও উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার লিখে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এটার প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা করে, খুবই reasonable price, only seven hundred, সাতশো টাকা। এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, আপনারা সরাসরি ভিডিওর কমেন্টে বা ভিডিওর উপর ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, সরাসরি ওয়েবসাইটে ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।